দেখো চান টান করে একদম রেডি হয়ে চলে এসেছি। আর আজকে খুবই ঠান্ডা, দেখো কিন্তু কুয়াশা কুয়াশা, এখন বাজে 1টা, তবুও কিন্তু দেখো কি কুয়াশা। আর চলো দেখা, আমি একটু পুজো করে নিলাম। আর আজকে আমি কি রান্না করব সেটাই তোমাদের সাথে শেয়ার করবো, যেহেতু মাও নেই আজকে, আমি আর আমার যা দুজনে মিলে কি করি চলো। এই যে দেখো আমি কিন্তু পুজো করে নিয়েছি, পুজো করা আমার কমপ্লিট। আর দেখো এখানে মাম্মা ঘুম থেকে উঠেই পড়াশোনা করতে বসে পড়েছে, প্রাইভেটের হোমওয়ার্ক করতে বসছে, কমপ্লিট না করলে তো বুঝতেই পারবে। আজকে দেখো মাঘ মাসের 1 তারিখ, তাই কি ঠান্ডা। আর ও দেখো আমি বললাম বিছানাটা তুলি, ও আমাকে বিছানা তুলতে দেবে না, বলছে যে আমি হোমওয়ার্ক করা হবে তারপরে, এত ঠান্ডা লাগছে। এবার চলো আমরা রান্না কি করি সেটা তোমাদের সাথে শেয়ার করব। দেখো ভাত ভাজা করব, তার জন্য গাজর কেটে নিয়েছি, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনেপাতা, মটরশুঁটি, বেগুন। এখন দেখো ভাজবো। কালো জিরে দিলাম, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ। আমি সবজিগুলোও দিয়ে দিব, কারণ ভাজা হবে না, পেঁয়াজটা আবার বেশি ভাজা হয়ে যাবে। লবণ দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, ডিমও দেওয়া যায়, কিন্তু যেহেতু আমাদের এই গ্যাসে ডিম লাগানো হয় না, তার জন্য কিন্তু ডিম দিব না, এমনি সবজি দিয়ে শুধু করবো। দেখো সবজিটা ভাজা হয়ে গেছে, আমি কিন্তু এখন ভাতটাও দিয়ে দিলাম। দেখো ভাত কিন্তু ভাজা একদম কমপ্লিট। যে ধনেপাতা দিয়ে দিচ্ছি ছুটা ফুটা, একটুকু ধনেপাতা নাই, এটাই গন্ধ হবে। দেখো আমি কিন্তু এখন ভাজা ভাত নিয়ে বসে পড়েছি, বেগুন ভাজা, একটু আলু সিদ্ধ। কিন্তু খুব ঠান্ডা দিনে খুব সুন্দর লাগে, কার কার ভালো লাগে?